আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহ সামাদ ইয়া কানাবু দয়া কানাস্তাইন। পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিদ্যা নিয়ে, যে বিদ্যা এলমে মারফতের একটি উচ্চতর একটি বিদ্যা। এটা নিয়ম অনুযায়ী করতে পারলে আল্লাহর নিকটতম বান্দা হয়ে যাবেন। খাস তাহাজ্জুদ ইল্লাল্লাহর মুরাকাবা, খাস তাহাজ্জুদ ইল্লাল্লাহর মুরাকাবা। দুনিয়াত আমি আমার কলবের দিকে মুতাজ্জা আছি, আমার কলব হযরত বড় পীর সাহেব কলবের ওসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাজ্জা আছে। আল্লাহ তাআলার পক্ষে থেকে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী খাস তাহাজ্জুদ ইল্লাল্লাহর ফয়েজ আমার কলবে আসে। আমি আমার কলবের দিকে মুতাজ্জা আছি, আমার কলবে হজরত বড় পীর সাহেবের কলবের ওসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাজ্জা আছে। আল্লাহ তাআলার পক্ষে থেকে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী খাস তাহাজ্জুদ ইল্লাল্লাহর ফয়েজ আমার কলবে আসে। এটা নিয়ে তারপরে এই মোরাকাবা মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ নসিব হইতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার খফি নফি ইসবাত। জিকিরের জলে জিকিরের পূর্বে নিয়ত নফি ইসবাতের পদ্ধতি লেখা তদ্রূপ করে নিজের শোনাতে পারে মাত্র এরূপ শব্দ করবে। এ জিকির অন্তত এক ঘন্টা বা আধা ঘন্টা করবে। কাদের তরিকার খফি জিকির। আল্লাহ সামিন, আল্লাহ বাসিরুন, আল্লাহ আলিমুল, আল্লাহ কাদিরুন। আল্লাহ সামিন, আল্লাহ বাসিরুন, আল্লাহ আলিমুল, আল্লাহ কাদিরুন। এই জিকিরটা ধ্যান রেখে ধ্যান করবেন, মুরাকাবা ইল্লাল্লাহর জিকির করবেন সবসময়, তাহলে ইনশাল্লাহ সফল কাম হবেন। এবং যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।